এই যে আমার বিছনা, এস আমার ভাই। ভাই কোন জায়গাতে জানি? চরবাহাদুর না?
হ্যাঁ,
কেমন লাগে লঞ্চ ভ্রমণ? গাড়িতে ভালো লাগে না লঞ্চে?
লঞ্চেই ভালো লাগে।
লঞ্চে ভালো লাগে? লঞ্চ কেন ভালো লাগে?
লঞ্চে ভালো লাগে, লঞ্চে শুয়ে থাকা যায়, তারপর বসে থাকা যায়।
এই যে ঢাকা গেলেই তো আমাকে খেতার কাটছি, এই যে লঞ্চের মধ্যে শুয়ে রয়েছে এইভাবে, এই জন্য আমাকে খেতার কাটছি। কেমন লাগে এই কথা শুনতে? কি সুন্দর নদী, এই নদী দেখতে দেখতে আমরা যাবো না? আর এরকম ভিউ অন্য জেলার কিন্তু তারা উপভোগ করতে পারবে না, একমাত্র যারা বরিশালের তারাই কিন্তু। ওই জায়গায় কিন্তু সর পড়ে গেছে না
হ্যাঁ, আগে নদী আছে।
আগে। যারা একটু বিলাসবহুলভাবে যাইতে পছন্দ করেন এই জায়গায় তাদের জন্য ভিআইপি কেবিন আছে, ঘুমায় ঘুমায় যাইতে পারবেন নিজের বাড়ির মতো স্বাচ্ছন্দ্যে। এখানে এটা যারা নিজেরা বাসা বাড়ির মতো ফিল নিতেছে তারা এই জায়গাটি। হুম, এই লঞ্চের এক্সজস্ট, আমরা গাড়িতে যেমন বলি এক্সজস্ট ধোয়া যায়, এটা লঞ্চের ইঞ্জিনের এটা এক্সজস্ট ধোয়া যাওয়ার লেগে না, যেহেতু বড় বড় ইঞ্জিন, ইঞ্জিনের এই যে দূষিত হাওয়াগুলা এখান দিয়ে বের হয়।
হ্যাঁ,
আর এটা লঞ্চের ছাদ অনেক সুন্দর। আর এইখানে যারা স্টাফ আছে ওরা কাপড় চোপড় ধুয়ে রাখছে। যখন ঈদ আসে তখন এই জায়গাতেও মানুষ, অনেক মানুষ হয়। পৌনে পাঁচটায় লঞ্চ ছাড়ে আমাদের, পৌনে পাঁচটা না এই জায়গা থেকে ঢাকা তো যাইতে কতক্ষণ লাগবে?
সকাল ভোর পাঁচটার সময় আমরা চলে যাবো ঢাকাতে, পৌঁছে যাবো।
ঢাকা যাইতে অল্প সময় লাগে, কিন্তু আইতে অনেক সময় লাগে।
আর নিরাপত্তার জন্য পুলিশ আছে, ওই যে প্রশাসনিক ব্যবস্থা।
প্রশাসনের ব্যবস্থা,
আর ভাসানচরের এই মসজিদটা সবচেয়ে ভাইরাল মসজিদ, যেহেতু এই জায়গায় আল্লাহর একটা রহমত আছে, সব নদীতে নিয়ে গেছে, এই মসজিদের ঘাট পর্যন্ত এসে আর মসজিদ যায় নাই।
ওই যে রাস্তা, রাস্তা নিয়ে গেছে।
এটা একটা অলৌকিক ব্যাপার।
এই জায়গার থেকে আমার একটা পাঙ্গাস পাইছিলাম এই নদী।
হুম, কোন জায়গায়? এই নদী থেকে।
আমগো আমগো বাড়ি আমগো বাড়ি থেকে আইসি এই জায়গায়, পরে পাঁচ কেজি একটা পাঙ্গাস পাইছিলাম।
এইটা এটা শুধু অনেক। হুম, কোন জায়গায়? নদী থেকে কি দিয়ে ধরছে?
হ্যাঁ, এই নদী। এই কারেন্ট জাল দিয়ে মাছ ধরেন না, জাল দিয়ে।
এই জায়গায় কি ইলিশ মাছ ওঠে
হ্যাঁ, ইলিশ মাছ।
এই নদীতে?
হুম,
হুম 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 তুমি তো পয়সা দেবা, সাত কিলো পয়সা দেবা। এটা কি কয়? এটার নাম কি?
এটা
হুম হুম
এটা লঞ্চ,
এটা লঞ্চ কয়। এটা তুমি কি কো? এটার নাম লঞ্চ।
এটা লঞ্চ না, এটা ট্রলার,
ছোট ট্রলার, ওই লঞ্চের মধ্যে।
যাত্রীবাহী ট্রলার।
এ ভাই সকাল হয়েছে, ওঠেন।
এই কত দূরে দাঁড়াতে পারবে?
ব্লগ কেন?
হ্যাঁ,
হুম, আমাকে বরিশাল কিন্তু অনেক সুন্দর, আর বিশেষ করে ভাসানচর নদীমাতৃক অনেক সুন্দর জায়গা।
এটা হচ্ছে দ্বীপ।
ওই দ্বীপ আসলে মানুষ ওই সেন্ট মার্টিন বন্ধ আছে, যাইতে দেয় না। এই আমাদের এই ভাসানচর আসলে, মেহেন্দিগঞ্জ ভাসানচর আসলে কিন্তু এই জায়গাটা ভিজিট করে কিন্তু সেই ফিল্ডটা উপভোগ করতে পারবে। ওই যে অতিথি পাখিগুলো দেখা যায়,
আর এটা তো ইয়া, এটা তো দ্বীপের মধ্যে একটা দ্বীপ, এটা দ্বীপ বলে।
এটা একটা দ্বীপের মতো কিন্তু
হ্যাঁ, দ্বীপ বলে, এটা নাম হচ্ছে। কিন্তু ভালো বাড়ি ঘর আছে ওই শহরের মধ্যে।
চরের মধ্যে, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর ওই চরের ওই পাশে। কেউ যদি ঘুরতে আসতে চায়, এই ছেলে, এই সাঁতার পারো? সাঁতার পারো?
দেখুন নদীর বালু নেয়, বালু নিয়ে আয়,
নদী থেকে বালু দেয় আবার এটা।
নিয়ে।